মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে, সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না মজরে মন রাম, ধি ধি না না থু না কৃষ্ণ প্রেমে, ধি ধি না না থু না মজরে মন রাম, ধি ধি না না থু না কৃষ্ণ প্রেমে সেজ ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে। সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে, প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। আমি ছোট ছোট করে আপনাদের দেখাচ্ছি কিভাবে গাইবেন দেখুন। মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে, ধীরলয়। মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে। স্বরলিপি। মজরে মন রামকৃষ্ণ প্রেমে, গা পা মা গা রে গা সা রে গা গা মা পা ধা পা।
মজরে মন রামকৃষ্ণ প্রেমে গা পা মা গা রে গা সা রে গা গা মা পা। এরপর আছে সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে, প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। কিভাবে গাইবেন একটু আগে গাইছি। মজরে মন রামকৃষ্ণ প্রেমে, সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে, প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। আবার দেখুন, সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে, প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। ধীর লয়। সে যে প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে, প্রেমের পাথার প্রেম অবতার পাবে কি তাই প্রেম বিহনে। স্বরলিপি। সে যে প্রেমের পাথার পা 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 ধানি সা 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 প্রেম অবতার সা সা নি রে সা নি ধা পাবে কি তাই প্রেম বিহনে, ধা ধানি সা রে সা নি ধা পা ধা মা পা। প্রেমের পাথার প্রেম অবতার পা ধা সা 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 নি রে সা নি ধা পাবে কি তাই প্রেম বিহনে, ধা ধা নি সা রে সা নি ধা পা ধা মা পা ধা পা। এই পাবে কি তাই প্রেম বিহনে গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পাবে কি তাই প্রেম বিহনে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটাই মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মজরে মন রামকৃষ্ণ প্রেমে, রামকৃষ্ণ নামে মজলে রে মন। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে রামকৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। কৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। কিভাবে গাইবেন দেখুন। রামকৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। কৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। ধিল্লায় রামকৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। কৃষ্ণ নামে মজলে রে মন ভববন্ধন হয় রে মোচন। স্বরলিপি রামকৃষ্ণ নামে মজলে রে মন পা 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 ধা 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 সা সা নি ধা নি সা নি ধা পা ভব বন্ধন হয় রে মোচন। নে নে সা রে সা ধা সা নি সা। কৃষ্ণ নামে মজলে রে মন রে গা মা গা রে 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 গা মা গা রে সা নি।
ভব বন্ধন হয় রে মোচন, নি নি সা রে সা ধা সা নি সা। এরপর আছে ওরে চিদাকাশে দেখতে পাবি রামকৃষ্ণ নিধি গুণধামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভব বন্ধন হয় রে মোচন, ওরে চিদাকাশে দেখতে পাবি রামকৃষ্ণ নিধি গুণধামে। আবার দেখুন, ওরে চিদাকাশে দেখতে পাবি রামকৃষ্ণ নিধি গুণধামে। ধীরলয়। ওরে চিদাকাশে দেখতে পাবি রামকৃষ্ণ নিধি গুণধামে। স্বরলিপি। ওরে চিদাকাশে দেখতে পাবি পা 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 ধা সা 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 নি রে সা নি ধা রামকৃষ্ণ নিধি গুণধামে। ধা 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 নি সা রে রে সা নি ধা পা ধা মা পা ধা পা। এই রামকৃষ্ণ নিধি গুণধামে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মজরে মন কৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রামকৃষ্ণ নিধি গুণধামে মজরে মন রাম কৃষ্ণ প্রেমে, মজরে মন রাম কৃষ্ণ প্রেমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে অবহেলে পরমরতন মেতে রইলি সংসারে মন। অবহেলে পরমরতন মেতে রইলি সংসারে মন। কিভাবে গাইবেন দেখুন। অবহেলে পরম রতন মেতে রইলি সংসারে মন, অবহেলে পরম রতন মেতে রইলি সংসারে মন। ধীরলয়। অবহেলে পরম রতন মেতে রইলি সংসারে মন। অবহেলে পরম রতন, মেতে রইলি সংসারে মন। স্বরলিপি। অবহেলে পরম রতন, পা ধা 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 সা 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 নি ধা নি সা নি ধা পা, মেতে রইলি সংসারে মন। নি নি সা রে সা ধা সা নি সা, অবহেলে পরম রতন, রে গা মা গা রে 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 গা মা গা রে সা নি, মেতে রইলি সংসারে মন। নি নি সা রে সা ধা সা নি সা। এরপর আছে সে যে কৃপা করে কোলে নিতে এলেন এবার ধরাধামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মেতে রইলি সংসারে মন, সে যে কৃপা করে কোলে নিতে এলেন এবার ধরাধামে। আবার দেখুন, সে যে কৃপা করে কোলে নিতে এলেন এবার ধরাধামে। ধীরলয়। সে যে কৃপা করে কোলে নিতে এলেন এবার ধরাধামে। স্বরলিপি। সে যে কৃপা করে কোলে নিতে, পা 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 ধা সা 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 নি রে সা নি ধা, এলেন এবার ধরা ধামে। ধা ধা নি সা রে রে সা নি ধা পা ধা মা পা ধা পা। এই এলেন এবার ধরা ধামে গিয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এলেন এবার ধরা ধামে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে মন জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। কিভাবে গাইবেন দেখুন। মন জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। ধীর লয়ে। মন জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। জনম জনম ঘুরলি কত ঘুচল না তোর বাসনা শত। স্বরলিপি। মন জনম জনম ঘুরলি কত পাপা পাপা ধা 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 সা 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 নি ধা নি সা নি ধা পা ঘুচল না তোর বাসনা শত। নি নি সা রে সা ধা সা নি সা। জনম জনম ঘুরলে কত রে গা মা গা রে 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 গা মা গা রে সা নি ঘুচল না তোর বাসনা শত। নি নি সা রে সা ধা সা নি সা। এরপর আছে ওরে তার চরণে শরণ নিলে যাবি রাম যাবি রাম কৃষ্ণ ধামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঘুচল না তোর বাসনা শত, ওরে তার চরণে শরণ নিলে যাবি রাম কৃষ্ণ ধামে। আবার দেখুন, ওরে তার চরণে শরণ নিলে যাবি রাম কৃষ্ণ ধামে। ধীর লয়ে। ওরে তার চরণে শরণ নিলে যাবি রাম কৃষ্ণ ধামে। স্বরলিপি। ওরে তার চরণে শরণ নিলে পা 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 ধা সা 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 নি রে সা নি ধা। যাবি রাম কৃষ্ণ ধামে, ধা ধা নি সা রে সা নি ধা পা ধা মা পা ধা পা। এই যাবি রামকৃষ্ণ ধামে গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মজরে মন রামকৃষ্ণ প্রেমে, মজরে মন রামকৃষ্ণ প্রেমে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাবে রাম কৃষ্ণ ধামে মজরে মন রাম কৃষ্ণ প্রেমে, মজরে মন রাম কৃষ্ণ প্রেমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।